আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি এবং সুস্থ আছি। আমার হাতে দেখতে পাচ্ছেন একটা গাছ, এই গাছটা হলো আঙুর ফলের গাছ। আরও হচ্ছে আমের গাছ কিনে নিয়ে আসছে আপনার ভাইয়া। অনেকদিন ধরেই বলে যে একটা আঙুর ফলের গাছ আর একটা আমের গাছ লাগাবো বাড়ির সামনে, তা আনছে, তা এখন হচ্ছে লাগাবে। কারণ এই গাছটা কোথায় লাগাবো এখন তো আমি আপাতত ছাদে উঠি না, এটা লাগাইলে যত্ন করতে হবে খুব ভালোভাবে। আর একভাবে যদি লাগাই রাখি তাহলে গাছটা মরে যাবে, নষ্ট হয়ে যাবে। কারণ চিন্তা করছি যে এটা নিচেই লাগাবো না কোথায় লাগাবো। এই গাছের গোড়ায় জানো মাংস ধুয়ে ওই রক্তের পানি দিতে হয়, মাছ ধুয়ে রক্তের পানি
এই
কেন?
দিতে হয় গাছের গোড়ায়, তাহলে ভালো হয়।
এখানেই লাগা দিয়ে গতি গাছ উঠি উঠি যায় তাকাও, এখান থেকে ছাদে তুলে দেবো না, এরকম করি প্যান করে তুলে দেবো না।
লাও আমার আব্বুর কাছে দাও, এই যে লাগাচ্ছে, সব একসাথে লাগাবো।
দেখো আমি আগুন ফল ধরে
এটি শিকড়, এটি আঙুর ফল বলে, এটি শিকড়। না এখানে রাখো, ওই যে ছাগল খায় ফেলায়, এখানে উঁচার পরে থাকে। আপনাদের ভাইয়া একটা আমের গাছ কিনে আনছে। এটা কি আম গাছ কয়েছে? হ্যাঁ, এই এটা কি আম গাছ কয়েছে?
এটাই হলো বাড়ি ফোর,
না আম রূপালি বাড়ি ভোগ আবার কিরকম আম?
বাড়ি ফোর আমার
বাড়ি ফল একটা আম ধরে।
না হাড়ি ভোগ।
বাড়ি ফোর, বাড়ি ফোর।
তো ওখানে ডালিম গাছ এক জায়গায় কয়টা গাছ হয়?
ফোন ভেঙে যাবে ধম।
লাগবে
ওয়াও!
অত গাছ এক জায়গায় লাগালে জোর পায়।
হ্যাঁ, তাহলে এদিকে চলে যাবে,
তো আমি দেখছি
বড় হয়ে গেল আমার গিরাটা।
এই গাছটা যে আলাদা লাগা দেওয়া হয়েছে, কত বড় হয়ে গেছে।
ফুল আইছে,
গাছ দে, হাত দে।
ও ফুল আইছে ওইরকম মাছ পাতা,
ফুল আইছে।
ওই লাল লাল গুলি মাছ পাতা
না তো দেখাচ্ছি, দেখাচ্ছি।
ফুল লাগো।
ওই দেখো প্রথমে, এই দেখো,
এ যে তার কথা কষ্ট না, মাছ পাতা আরো বড় হবে, তারপরে হবে
আম গাছের কাছে সে এতক্ষণ কিন্তু হতো দেখি ওই ফুল আছে।
মাছ পাতা।
আর ঘিরে আছে।
যা যা, খাবার দেওয়া হয়নি হাঁসের, যা।
তোর হাত লাগি যাচ্ছে? তোর কাকাও পাগল, এক জায়গায় থুবি, তারপরে গর্ত করে তারপরে আনবি গাছটা।
এই ধরে
এই বাড়ির সামনে আম গাছ থাকলে ভালো লাগে।
আমার আমার
হ্যাঁ
আমার গাছগুলো ফুল চুরি হয়ে গেছে না, এরা আবার ফুল ফুটেছে।
হ্যাঁ,
হ্যাঁ, এই গাছের ফুল হয়ে গেছিল, আবার ফুল ফুটেছে।
আবার ফুল ফুটেছে, ভালো।
হ্যাঁ, আরে ছোট ছোট ফুল।
হ্যাঁ,
এই দে দে হাট আগা হতে হতে না
ও মিছিল ধারে
কি সুন্দর করে বাজি দেয় মাটি দিয়ে। এই যে গর্ত খোঁড়া হয়ে গেছে, বেশি করে খুঁড়তে, ওরে বাবা,
আর না এখানে মাটি দিলে উঠে যাবে আরো।
তাও কম গর্তই করা হয়েছে জানো, কম গর্ত খোঁড়া হয়।
হ্যাঁ, ছাগল এখানে উঠতে আসলাম।
এখানে নেট দেওয়া না। হ্যাঁ,
ছাগল না খালে হবি না, খালি আর হবি না, কিন্তু গর্ত আর একটু খুললি গা হয়তো।
আরে একটু পরে।
হ্যাঁ লাগবি।
তুই যদি তুই সকালে উঠে।
আমাদের জায়গা জমি গাছগাছালি খুবই কম, জায়গা বেশি থাকলে গাছগাছালি লাগানো যায়। আমাদের বাড়ির যে সামনে জায়গা, ওই জায়গা হলো সরকারি, মানে কোনো গাছ নিজেদের লাগানো যায় না, এটা নিষেধ আছে, এজন্য কিছু লাগাইতে পারি না। তো আমাদের ছিল যে দুইটা আমরুপালি গাছ লাগাবো। আমরুপালি গাছের কিন্তু কোনো বেশি জায়গা লাগে না, অল্প জায়গার মধ্যেই গাছ লাগালে হয়। তো অনেক দিন ধরে গাছ খুঁজে যে বর্ষাকালে কিন্তু এই গাছ বিক্রি করতে আসে, বৃষ্টির দিনে গাছ হয়ে যায় লাগালে। তো খোঁজার পরে যে আজকে পাইছে, তাই একটা নিয়ে আসছে, আপাতত দেখবে গাছ যদি হয় তো আরও দু একটা লাগাবে সামনে। তো বলছে হাড়ি ভাঙ্গা আম, এখন দেখা যাক আম হবার পরে খাবার পরে বুঝতে পারবো যে আমটা আসলে কত ভালো। তো ওইদিকে হলো <clears throat> সব কিছু কাজ কাম সারলাম, আর পরে যে রান্না করতে আসছি, ঝিঙা আলু আর চিংড়ি মাছ দিয়ে রান্না করব আর ভাত রান্না করব। খুব গরম লাগছে, ঝোপে ঝোপে বৃষ্টি হচ্ছে। তো ভাবলাম যে <clears throat> দুপুরের মানে শুধু দুপুরেরটা রান্না করি, রাতেরটা রাতে রান্না করব। এখন বেশি কিছু রান্না করতে ভালো লাগছে না। তো খুব সুন্দরভাবে আমি এই যে মাছ দিয়ে ঝিঙা রান্না করছি। আসলে চিংড়ি মাছ আমাদের সবাই পছন্দ করে, তো বড় বড় চিংড়ি তো এই জন্য আমি 8-10টা দিয়ে রান্না করি। দুইটা করে ভাতের প্লেটের উপরে বাচ্চাদের দিলে ওটা দিয়ে ওদের ভাত খাওয়া হয়ে যায়। তো রান্নাবাড়া শেষ করার পরে গোসল পানি করে তারপরে খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিব। আসলে আমার খুবই শ্বাসকষ্ট, একটু কাজ কাম করলে মনে হয় যে হাঁপায় যায় আমি, খুব কষ্ট হয়, বেশি তাড়াহুড়া করে কাজ করতে পারি না। এই যে রান্না করছি, এতটা গরম লাগছে, মনে হচ্ছে কখন আমার রান্না শেষ হবে আর কখন আমি শান্তি পাবো। তো ঠিক আছে, রান্না বাড়া করে নিই। বাহিরে অনেক বৃষ্টি হচ্ছে, সকাল থেকে মেঘ হয়েছিল আর কিছুক্ষণ আগের থেকে এই ঝমঝম করে বৃষ্টি হচ্ছে।
আম্মু আমার ফুল ধরেছে। আম্মু
বাহিরে যাওয়ার পরিবেশ নাই। কি
আমার গাছে ফুল ধরে কুড়িয়ে নিয়ে আসি।
গাছের ফুল গাছে সুন্দর লাগে,
না, ওটা নষ্ট হয়ে যায় গাছে।
তো তোলার দরকার কি? দেখেন ছাদ থেকে কত পানি পড়তেছে। তাহিদ গোসল করতে গেছে, তাহিদ আছে ছাদে। তাই ছাদে না, ওখানে নামতে যায় পড়ো বললাম তো পড়ে যাবে। নামার কি দরকার? ওই ফুলটা তোলার দরকার আছে? গাছের ফুল গাছে সুন্দর লাগে।
আমার ফুলটা তো নষ্ট হয়ে গেছে। এই গায়ে মারিস না।
এই তাহিদ, ছাদে থেকে পানি মারতেছি জোরে, খালি ক। এই তাহিদ, ওই পাশ দিয়ে চলে আয়। এই তাহিদ, ভিজে যাবি,
দেখিস আম্মু,
চলে আয়, মারিস না পানি, ছেড় এগুলি সব।
গাছে ফুল নষ্ট হয়ে গেছে।
আরে ফুল, ফুলটা তো একদম নষ্ট হয়ে গেছে।
দেখছো, বললাম এর আগে তুলে নিয়ে আসলে ভালো হতো।
কিন্তু গাছের ফুল গাছে সুন্দর লাগে জানো, তুলতে হয় না, ওরা বেসন হয়ে যায়। তাহিদ কি করে? হ্যাঁ, ছাদের পানি ওইভাবে ফেলানোর দরকার আছে? হ্যাঁ, এমনিই তো পড়ে।
তোলা ভুল হয়েছে, কালকে আরেকটা দিয়েছে।
এই যে রান্না করছি, কচু দিয়ে মাছের মাথা দিয়ে রান্না করছি, ভাত রান্না করছি। আজকে শরীরটা একদম ভালো লাগছে না, এই জন্য।
আম্মু কি রান্না বাড়া
সকালে রান্না করেছি, তোমরা তো খাওয়াইনি। এখন 12টা বাজে, তাও সামিরা তাহিদ কেউ খায়নি, শুধু আমি একটু খাই, ওষুধ খাইছি। তোমরা তো খাও না।
তা খেতে হয় না।
এদিকে কাপড় চোপড় দাওনি, সব কি শুকাইছে কাপড়? লবণের বাসন খাট বিছনার উপরে কে?
ও, ওইটা স্ট্যান্ডের কাজ করেছি।
ওই স্ট্যান্ড নাই, তুমি লবণের কোটা নিয়ে আসো স্ট্যান্ডের কাজ করার জন্য, ওর সঙ্গে মোবাইল বাঁধা রাখছিলে। হ্যাঁ রে বুদ্ধি তোমার, রাখো। আর কাপড় চোপড় কি সব শুকাইছে? কাপড় চোপড় একটু ভিজা ছিল, আমি আবার বাইরে দিয়ে আসছি, এত বৃষ্টি আমার আর উঠে কাপড় তোলার মতো ক্ষমতা হয়নি। পরে সামিরা তুলে নিয়ে আসছে, তাহিদা সামিরা। এখন হচ্ছে থালা বাসন ধোবো, শুয়েছিলাম, শুয়ে থাকে উঠলাম, এখন থালা বাসনগুলো ধুয়ে নিব। দেখেন সব এখানে রেখে দিছি, খাইয়ে খাইয়ে ধোয়া হয়নি। তাহিদের গোসল শেষ, তাহিদ হচ্ছে বৃষ্টির মধ্যে গোসল করে আসছে, এই দেখেন গোসল শেষ, আর বৃষ্টি নাই। লাও ধরো, ওই ভালো করে লুঙ্গি ধুয়ে লাড়ি দিবা, লুঙ্গি ধুয়ে লাড়ি দিবা। বিয়াদব করলে কি বিয়াদব হয় কেউ? তুমি তো ভালো সবাল, তাড়াতাড়ি নামিয়ে আসো।